নতুন জামা কাপড় হাতে পেলেই আমার মনটা ভীষণ রকম ভালো হয়ে যায়। এখানেও আমি যে অর্ডার করেছিলাম shein থেকে, তো সকাল সকাল আমি পার্সেলটা রিসিভ করি। আর পার্সেলটা পাওয়া মাত্রই আমার মন খুবই ভালো হয়ে যায়, আমি একদম খুশি। আর আমি এখানে লাইক দেখাচ্ছি যে হ্যাঁ, প্যাকেজিংটা অনেক ভালো ছিল। আমি 5টা ড্রেস অর্ডার করি, পাঁচটার পাঁচটাই মানে একদম খুবই ভালো ছিল কোয়ালিটি, ড্রেসের কালার, ম্যাটেরিয়াল সব কিছু। তা আমি সবগুলো একটা একটা করে দেখাবো। এটা ক্যামেরাতে কেন জানি ফিরোজা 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 না, কেমন যেন নীল নীল দেখাচ্ছে, বাট এটা আসলে ফিরোজা টাইপের একটা কালার, ফিরোজার উপর সাদা। আর এটার সাথে কোমর একটা বেল্ট, তো আপনি আপনার কোমর অনুযায়ী লুজ বা টাইট করে নিতে পারবেন। এরপর হচ্ছে একটা পার্পল কালার, এই কালারটা আবার দেখলাম ক্যামেরাতে খুব সুন্দর ক্যাপচার করেছে। আর এটা খুব সুন্দর, একদম উঠানো গলা, বিদেশি ম্যামরা যেমন পরে ওই টাইপের। এটা সত্যি খুব সুন্দর। আর কাপড়টা একটু স্ট্রেচি, আর কালারটা আসলেই সুন্দর। আর এরপর হচ্ছে যেটা বার্ন অরেঞ্জ টাইপের, এটার গলাতে একদম সুন্দর কুশি কাটার কাজ করা, কোমরে একদম কুচি কুচি, এটা একদম খুব খুব ফ্লেয়ার্ড একটা গাউন। আর এটার কালারটাও সুন্দর। আর এটার সাথে সাদা কম্বিনেশনটা অনেক খুব খুব ভালো গেছে। আর এরপরে হচ্ছে যে যেই ম্যাজেন্টা টাইপের কালার, এটাও কেন জানি ক্যামেরার মধ্যে দেখলাম লাল লাল, কিন্তু এটা আসলে একটা ম্যাজেন্টা টাইপের কালার, বাট এটাও খুব সুন্দর। কিন্তু এটা নিচে আবার একটা টপস পরতে হবে, কারণ যে বাটন, মানে পুরো ড্রেসটাতে বাটন বাটন, যার জন্য নিচে টপস পরাটা অবশ্যই জরুরি। আর এটারও কোমরে খুব সুন্দর বেল্ট দেয়া, তো যে যার কোমর অনুযায়ী টাইট বা লুজ করবে। আর লাস্ট হচ্ছে একটা কট সেট ব্লু কালারের মধ্যে, ওইটাও অনেক সুন্দর, ওটা পরার পর আর বেশি সুন্দর লেগেছে। আমি অলরেডি সবগুলো ড্রেসই বিভিন্ন জায়গায় ঘুরতে বা ইউনিভার্সিটিতে আমি অলরেডি পরে ফেলছি, তো সত্যিই সুন্দর। তো প্রত্যেকটা ড্রেস যেরকম এলোমেলো করে আমি মানে অস্থিরতায় দেখলাম, এরপর আবার গুছিয়ে চলে গেলাম গ্রোসারি করতে, কারণ আমার কাঁচা বাজারের খুব দরকার ছিল, যার জন্য কুইন্স মার্কেটে গিয়েছিলাম। আর সেদিন রবিবার ছিল, সানডেতে কুইন্স মার্কেটে খুব সুন্দর একটা মানে বাজার বসে, প্রতিদিনই বসে, বাট সানডে একটু আলাদা হয়। ওইখানে কাপড়ের ভ্যারাইটি উঠে অনেক, তারপর হচ্ছে জুতা, সব কিছুই মানে সানডেতে একটু আলাদা টাইপের হয় অন্যান্য দিনের থেকে।
তো আমি যেহেতু ড্রেস অলরেডি নিছি তো প্রশ্নই আসে না, আর তাই আর নতুন করে কোনো ড্রেসের দিকে আর গেলাম না, এমনিতেই জাস্ট একটু ভিডিও করলাম। আর কুইন্স মার্কেটে ইদানিং খুব বেশি মানে মোবাইল হাত থেকে মানে নিয়ে নেওয়াচ্ছে, চুরি আর কি যেটাকে বলে, তো যার জন্য আমি আর খুব বেশি ভিডিও করিনি, রিস্ক হয়ে যায়। তো সেখান থেকে টুকটাক আমার যা বাজার করার করে আমি আবার গেলাম একটু আইসল্যান্ডে, কারণ আমার সেখানেও কিছু বাজার করার ছিল। আইসল্যান্ডে মূলত যাওয়া হচ্ছে আমার চা পাতার জন্য। আমার ঘরের চা পাতা শেষ, ঘরে আর কোনো বাজার থাকুক বা আমার নাই থাকুক, চিনি, চা পাতা, দুধ, এই তিনটা জিনিস থাকা খুব জরুরি। আর ওই দিন ওয়েদারটা খুবই সানি ছিল আর গরম ছিল। তা আমি আবার দেখলাম আইসক্রিমের সেকশনটা দেখলাম যে অনেক ধরনের ভ্যারাইটি, কোনটা নিব কোনটা নিব না, কোনটা নিব না, কোনটা নিব না, ভাবতে ভাবতে আসলে কোনোটাই নেওয়া হয় নাই। আমি এটা মানে খেয়াল করছি যে যখন আমি একটু বেশি বাছাবাছি করতে যাই তখন কোনোটাই নেওয়া হয় না, আর এমনিতে গেলে দেখা যায় হুটহাট হাতে তুলে নিয়ে আসা যায়। সেদিন আর কোনোটাই আনতে পারিনি, জাস্ট ভিডিও করে চলে আসছে। আর এমনিতেও কিউতে এত লম্বা লাইন ছিল, মানে দাঁড়িয়ে থাকতেও খুব বিরক্ত লাগছিল। তো সেখান থেকে আবার বাসায় চলে আসলাম। বাসায় যাওয়ার সময় আবার দেখলাম যে আমি সবসময় যে দোকান থেকে একটু মানে ফুচকা, চটপটি বা চাট খাই, সেই দোকানে ভাবলাম যে একটু যাই। তো যে একটা সামোসা চাট নিলাম, এটা একটা গুজরাটি দোকান। তো সামোসা চাট খেয়ে খেয়ে ভিডিওটা শেষ করলাম আজকে। এটা সত্যি অনেক মজার ছিল।